পড়াশোনা বললে মানে পড়াশোনা বলা যায় কিনা?
চৌমুহনী পূর্ব বাজার হলিকেয়ার হাসপাতালের পশ্চিম পাশে মারকাজুল উলুম মাদ্রাসার দৃশ্য এটি।
দেখেন তো একটা চিত্র দেখি।
একজন ছাত্রের পায়ের মধ্যে শিকল লাগাইছে হুজুররা, জানি না তার অপরাধ কি, কিন্তু খুবই অমানবিক কাজ এটা। একজন ছাত্রকে তো শিকল পরায় পড়াশোনা করানো যাবে না, বাধ্য করা যাবে না। প্রশাসন এবং চৌমুহনীর আশেপাশের যারা সাধারণ জনগণ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দ্রুত এসে ছাত্রটিকে উদ্ধার করুন এবং কেন পায়ে ছাত্রটির শিকল পরানো হলো এটার যথাযুক্ত ব্যাখ্যা আপনারা হুজুরদের থেকে আদায় করুন এবং পরবর্তীতে যেন এইরকম অমানবিক কাজ মাদ্রাসায় না হয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং উক্ত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করতেছি আমি।
আচ্ছা,
আপনারা দ্রুত একটু ছাত্রটিকে উদ্ধারের ব্যবস্থা করুন, কেমন? সবাইকে ধন্যবাদ। খুবই খারাপ লাগলো আসলে। লোকেশন হচ্ছে হলিকেয়ার হাসপাতালের একটু পশ্চিমে মারকাজুল উলুম হেফজখানা ছাদের উপর এই ছাত্রটির বর্তমান অবস্থান। দ্রুত সবাই উদ্ধার করার জন্য অনুরোধ করা গেল। ধন্যবাদ সবাইকে।
সম্ভবত ছাত্র ইনি উদ্ধার হয়েছেন। এটা আগের ভিডিও, বেশ কিছুদিন আগে আমি দেখেছি। আমরা শিশুটির দিকে যদি একটু তাকাই, আমরা দেখতে পাচ্ছি তার পায়ে বেড়ি, আর এদিকে যিনি শিক্ষক তার হাতে একটি লাঠি। দেখেন শিক্ষক যাচ্ছে, শিক্ষকের সম্ভবত থালা বাটি ধুয়ে দিয়েছিল। আম আ দেখেন এই যে থালাটি ধুয়ে শিক্ষকের হাতে দিল এবং সে লাঠি নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের মুফতি আব্দুল আল মাসুদ ভাই খুব ভালো একজন বক্তা এবং আমরা এখন পেয়েছি মুফতি ইমরান ভাইকে। একটু আগে মুফতি মাসুদ ভাই ব্যাখ্যা দিচ্ছিলেন। মুফতি মাসুদ ভাই, যদি আপনি আরেকটু এই ভিডিওটা সম্পর্কে একটু মন্তব্য করেন, একই মন্তব্য আমি মুফতি ইমরান ভাইয়ের কাছ থেকেও জানতে চাই।
হুম,
মাসুদ ভাই, আপনি কি বলবেন এই ভিডিওটা দেখে?
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। আমি হিফজ শেষ করেছি ১৯৯৫ সালে। তো ওই সময় হচ্ছে আমি যা দেখেছি, ইমরান কিন্তু আমার চেয়ে অনেক পরে হিফজ শেষ করেছে। বলতে গেলে আমরা দুজন দুই সময়ের বা দুই প্রজন্মের।
জি, জি, জি।
সে সময় আমি দেখেছি আমাদের মাদ্রাসার কথা বলবো, অর্ধেক ছাত্রের পায়ে শেকল ছিল। আমি যে মাদ্রাসায় পড়েছি, আমার হিফজখানায় ধরুন ছাত্র সংখ্যা, শিক্ষক ছিল ৩ জন, ছাত্র সংখ্যা কখনো ৯০ জন, কখনো ১০০ জন, কখনো ৭০ জন, এরকম মানে ছাত্র সংখ্যা কম বেশি ছিল। তো অর্ধেক ছাত্রের পায়ে ছিল শেকল, আমি দেখতাম। আমার পায়ে, আমি যেহেতু মাদ্রাসা থেকে বারবার পালিয়েছি, আমার পায়েও শেকল পরাতে চেয়েছিল আমার শিক্ষক হাফেজ আবুল কাশেম, তার বাড়ি হচ্ছে ফেনী, নোয়াখালীতে। তো কিন্তু আমার বাবার সাথে আবার ওই হাফেজ আবুল কাশেমের, মানে আমার শিক্ষকের একটা সুসম্পর্ক ছিল এই অর্থে যে আমার বাবার মসজিদে উনি তারাবি পড়াতেন।
তো যেহেতু আমার বাপের মসজিদে, আমার বাবা তো ইমাম ছিলেন, তার মসজিদে তারাই পড়াতো হাফেজ আবুল কাশেম। তো আমার বাবার কথার একটা প্রভাব ছিল।
হুম।
আব্বা বলতেন, না আমার ছেলের পায়ে আপনি পেটান, ইচ্ছা মতো পেটান, হাড্ডি গুড্ডি ভেঙে ফেলেন, কিন্তু পায়ে শেকল পরানো যাবে না। যে কারণে আমার পায়ে শেকল পরানো হয়নি। কিন্তু আমি দেখেছি আমার ক্লাসমেটদের মধ্যে অর্ধেকের পায়ে শেকল, এবং সেই দৃশ্যটা, এবং শুধু এটা আমার মাদ্রাসায় না, আমি আরো অন্যান্য মাদ্রাসার খবরও এটা জানি। ইমরানরা যখন হিফজখানায় পড়েছে, আমি ইমরানের কাছ থেকে একটু পরে শুনবো আর কি, যখন ইমরান কথা বলবে, যে তার মাদ্রাসায় এরকম শেকল পরানো ছাত্র ছিল কিনা। আমার সময় এরকম ছিল। এবং আমাদেরকে, আমি যদি এই কথা বলি যে আমি যখন মাদ্রাসায় পড়েছি, আমি দেখেছি হিফজখানায় আপনার 99% ছাত্র, একেবারে আমি গ্যারান্টি দিয়ে বলছি, হিফজখানায় যারা পড়ে 99% ছাত্রই মাদ্রাসায় পড়তে চায় না, কোনোভাবেই পড়তে চায় না, মানে অনিচ্ছা সত্ত্বেও মাদ্রাসায় পড়ে। আর যদি কিতাবখানার কথা বলি, সেখানে হয়তো পার্সেন্টেজ একটু কম, কিন্তু সেটাও আমার ধারণা যে 90% হয়তো, 99 হবে না, 90% কিংবা 85% ছাত্ররাই কিতাবখানায়ও পড়তে চায় না। কিন্তু যারা যারা মাদ্রাসায় পড়ে তাদের সবাইকেই তাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করে পড়ানো হয়। আর বাকি যে কয়জন আর কি স্বেচ্ছায় পড়ে বলে আমি দাবি করছি, সে কয়জন স্বেচ্ছায় পড়ে না, তাদের হচ্ছে ব্রেন ওয়াশ দেওয়া হয়, ভালো মতো ওয়াশিংটা হয় যে তুমি পড়ো আল্লাহ খুশি হবে। কিন্তু যদি ব্রেন ওয়াশটা বন্ধ হয় এবং যদি চাপ প্রয়োগ করা না হয়, তাহলে আমার মনে হয় একজন, মানে কওমি মাদ্রাসাগুলোতে একজন ছাত্র পাওয়া যাবে না যে মাদ্রাসায় পড়তে রাজি। সত্যি বলতে কি, আপনার হিংসার যে শিক্ষা, মানুষ কিন্তু এই প্রাকৃতিকভাবেই কিন্তু মানুষ ঘৃণা করে না, মানুষ কিন্তু প্রেম করে। ধরুন আজকে যদি আপনি, আমি একটু সংক্ষেপে শেষ করছি এখন, ধরুন বাংলাদেশে আপনি থাকেন, এখন আপনি যদি মুসলমান হন, আপনার একটা সন্তান আছে, সে ছোট, আপনি দেখবেন আপনার ছোট সন্তানটা মানে আপনার ছেলে কিংবা মেয়ে যখন তার প্রতিবেশী একটা বাচ্চার সাথে মিশছে, এখন ধরুন আপনি মুসলমান, আপনার প্রতিবেশীর বাচ্চাটা হচ্ছে হিন্দু। যখন এই হিন্দু মুসলমান বাচ্চা দুজন একসাথে খেলা করে, ধরুন একজনের বয়স হচ্ছে 8, মানে দুজনের বয়সী 8, 10 কিংবা 11, 12, এরা যখন খেলাধুলা করবে তখন তাদের মধ্যে হিংসা নেই। হ্যাঁ, কখনো কখনো মনোমালিন্য হতে পারে, বলবে আয় তোর সাথে আমি সম্পর্ক রাখবো না, কাট্টি কাট্টি দিতে পারে, কিন্তু আসলে ও হিন্দু কিনা মুসলমান সেটা কিন্তু দেখে না। তার মানে ঘৃণা কিন্তু মানুষের স্বভাবজাত, এটা আমি স্বীকার করতে রাজি না। ঘৃণাটা মানুষকে শেখায় ধর্ম, এবং সেটা যেহেতু মানুষ শিখতে চায় না, তাই এই যে আমরা দেখতে পাচ্ছি বেতওয়ালা হুজুর, এই হুজুরদের হাতে আমাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, কখনো শেকলবন্দি করা হয়েছে, এগুলো করা হয়েছে। এগুলো করে কে? সত্যি কথা এগুলো করে হচ্ছে সমাজের আপনার মডারেট মুসলিমরা এবং তাদের সহযোগীরা, যাদের নিজেদের সন্তানরা আপনার দেখা যায় মাদ্রাসায় পড়ে না, তারা বানায় মাদ্রাসা। আপনি দেখবেন মসজিদ মাদ্রাসার কমিটির যারা সভাপতি, সেক্রেটারি, বা মসজিদ মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করে, যারা তৈরি করে, যারা মোতোয়াল্লি হয়, এই সমস্ত লোকেদের সন্তানরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বলছি বাংলাদেশে তাদের সন্তানরা কেউই কিন্তু মাদ্রাসায় পড়ে না। তাদের সন্তানরা হয় কলেজে পড়ে কিংবা ইউনিভার্সিটিতে পড়ে কিংবা বিদেশে থাকে কিংবা বিদেশের কোনো ইউনিভার্সিটি কলেজে পড়াশোনা করে। এটা হচ্ছে মানে চূড়ান্ত একটা কি বলে জুলুমের একটা ব্যবস্থা। এই জুলুমের ব্যবস্থাটা যারা টিকিয়ে রেখেছে তারা পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুরতম এবং সবচেয়ে ধুরন্ধরতম মানুষ। এরাই টিকিয়ে রেখেছে জুলুমের ব্যবস্থা। হ্যাঁ।
জি, অনেক ধন্যবাদ মুফতি মাসুদ ভাই। আপনার মতামতের জন্য অনেক ধন্যবাদ জানাই এবং আমি দর্শকদের জানাতে চাই, যিনি এই ভিডিওটি ধারণ করেছেন তাকে ধন্যবাদ। আমরা এই ব্যক্তিকে জানি না কে, তাকে ধন্যবাদ। এবং আপনার আশেপাশে এরকম অসঙ্গতি দেখলে আপনারা ভিডিও ধারণ করবেন। কারোর সন্তান এরকম নির্যাতনের শিকার হোক, এটা কুশিক্ষা, এটা কোনো শিক্ষা হতে পারে না। আপনারা সেই বিষয়ে অবদান রাখবেন এবং এই ভিডিও ধারণ করবেন, সোশ্যাল মিডিয়া আপলোড করবেন, আমরাও দেখানোর চেষ্টা করব। মুফতি ইমরান ভাই, আপনার কাছে আমি জানতে চাই এই ভিডিওটি সম্পর্কে। আপনি দেখলেন, মাসুদ ভাই বিবরণ দিলেন, আপনি কিভাবে এই বিষয়টিকে ব্যাখ্যা করতে চান?
ধন্যবাদ আসাদ ভাই। এই বিষয়টা নিয়ে আসলে আমার বলার তেমন কিছু নেই। মাসুদ ভাই তো যা বলার বলেছেন। একটা সময় ছিল খুব বেশি আক্রমণাত্মক ছিল, মানে শাসনগুলো খুব বেশি জঘন্য ছিল। এখন অনেকটা হালকা হয়েছে। কিছু, কিছু জায়গায় হয়তো আছে, তবে সব জায়গায় না। আমি যতদূর জানি। মাসুদ ভাই তো আমাদের অনেক আগের হাফেজ। আমি তারপরে আমি ২০০৮ এ হয়তো হেফজ শেষ করে শুনানি শেষ করেছি। তো আমাদের সময়ও অত বেশি ছিল না, মানে একদম কম তাও না। যথেষ্ট শাসন করা করা হতো। তবে এটুকু আমি বলি যে শিক্ষক ছাত্রকে শাসন করবে এটা স্বাভাবিক। কিছু ক্ষেত্রে অনেক অন্যায় করা হয়। ছাত্ররা অনেক বেশি, অনেক হেফজখানা খুব বেশি বাধার মধ্যে থাকে তো। তো ওরা একটু সুযোগ পেলে ওস্তাদ যদি একটু বাইরে বের হয় তখন অনেক দুষ্টুমি করে। মাঝে, মাঝে দুষ্টুমি করতে, করতে গিয়ে দেখা যায় একজন আরেকজনকে খুব আক্রমণ করে ফেলেছে, রক্তাক্ত করে ফেলেছে। এরকম কিছু ঘটনা ঘটে। তখন স্বাভাবিকভাবেই শাসন করতে হয়। তবে শাসনের একটা লিমিট তো থাকা উচিত। এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এই যে শিকল বাঁধা, এইটা কিন্তু অমানবিক। এটা আমিও বিশ্বাস করি এবং আমি এটা বুঝি, অনুভব করি যে একটা ছাত্রকে যখন শিকলবন্দি করা হয় তখন তার মানসিক অবস্থাটা একদমই ভেঙে পড়ে সে। এমনিতেই তো মা-বাবার কোলে যে সময়টাতে থাকার কথা, সেই সময়টাতে এসে হেফজখানায় এসে ভর্তি হয় একদম ছোটবেলায়। ৬-৭ বছর বয়সেও হেফজখানায় ভর্তি হয়। অনেকে তো ৭ বছরে হেফজ শেষ করে ফেলে। তো এই সময়টা তো সব বাচ্চারাই ভালোবাসার, স্নেহের মুখাপেক্ষী থাকে। বাবা-মা থেকে ভালোবাসা পেতে চায়। সেই সময়টায় যদি শিক্ষকরা তাদেরকে ভালোবাসা না দিয়ে এমন অমানবিক নির্যাতন করে শাসনের নামে, সেটা আসলেই কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবেই মানা যায় না। তবে শিক্ষক ছাত্রকে শাসন করতে পারে, যেটা সুশাসন বলা যায়।
আপনি কি আমি যদি একটু ইন্টারাপ্ট করি যে এখানে মুফতি ইমরান ভাই, আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এসেছেন, তো অনেক কিছুই মানে আপনাকে আপনার শিশু মনকে এই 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 নির্যাতনগুলোকে বাস্তবিক করে তুলেছে বলে আমার মনে হয়।
জি।
যারা মনোবিজ্ঞানী আছেন তারা ভালো এই বিষয়ে বলতে পারবেন যে আপনি মনে করছেন যে এটা অনেকটাই যে ওকে ফাইন। কিন্তু আবার এটাও স্বীকার করছেন যে এই যে শিকল বাঁধা এটা অন্যায় এবং শাসন আগের যে আসলে এটা আপনি টোটালটাই শাসন বলছেন, আসলে এটা নির্যাতন। এই নির্যাতনটাকে কিন্তু আপনার যারা শিক্ষক তারা আপনাকে শাসন হিসেবে শিখিয়েছে, এটা শাসন। আসলে এটা নির্যাতন।
জি, জি।
একটা মাদ্রাসায় শিশুরা দুষ্টামি করে, এর কারণ কি?
জি।
এটার তো ব্যর্থতা মাদ্রাসার।
জি।
আমি বলবো না যে পশ্চিমা দেশের শিক্ষা ব্যবস্থার সাথে তুলনা করো না। বাংলাদেশে স্কুলগুলোতে কি হয়? জাতীয় সঙ্গীত হয়, অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা থাকে। চারু ও কারুকলা থাকে, ছবি আঁকা যায়, ম্যাথমেটিক্স, তারপরে আপনি ইতিহাস নিয়ে পড়ছেন, এই যে সমাজ, হ্যাঁ? মানে সামাজিক বিজ্ঞান এবং আপনি পদার্থবিজ্ঞান নিয়ে পড়ছেন, রসায়ন পড়ছেন। আপনি বিভিন্ন জিনিস পাচ্ছেন বলে আপনার মজা লাগছে। যখন আপনি একটা বাংলা বইয়ে গল্প পড়েন, তো ভালো লাগে, তাই না?
জি।
আমি মাদ্রাসায় ক্লাস 5 পর্যন্ত পড়েছি। আমি একটা ঘটনা বলি নির্যাতনের ব্যাপারটা। আমি তখন এটা ২০০০ সালের ঘটনা হবে। সরফ আরবি তৃতীয় পত্র। তো আরবি তৃতীয় পত্রে আমি হুজুরকে জিজ্ঞেস করেছি। মানে যে ফালা, ফালা, ফালু, ফালতা, ফালনা আপনার খুব ভালো, মানে আমি ওই শুধু ফালাটুকু মানে এই ১ম পৃষ্ঠা আমি শিখেছি, তারপরে জিজ্ঞেস করেছিলাম হুজুর এটা কেন? তো উনি আমার বলেন না যে পড়তে হবে পড়বি। উনি যদি ওই সময় এটাও বলতেন, আমি সবসময় খুবই কৌতূহলী ছিলাম। যেকোনো জিনিস বুঝে করার চেষ্টা করতাম, মুখস্থ করতাম না কখনো। তো আমাকে বলছে পড়তে হবে পড়বি। এখন আমার মনে হইছে এটা সাপের মন্ত্রের মতো। আমি আর পরের যে ফালতু না আরো চ্যাপ্টার আগায় আমি আর ওটা আর পারি না। প্রতিদিন হুজুর আমাকে মারে। ভাই এমন মাইর, মানে ৫-৬ দিন যাওয়ার পরে উনি জানেনই যে আমি পড়ব না, দাঁড়া। মানে আমাকে মেরে শুরু করে আরকি অন্যদের যে ভালো করে পড়া দিতে হবে আরকি, হ্যাঁ? এমত অবস্থায় ১-২ মাস যাওয়ার পরে আমার এই হাতে, এই ২ হাতে কেউ ঘুষি দিলে আমি ব্যথা পেতাম না। অভ্যস্ত হয়ে গেছি। মানে আমরা যেকোনো কাজ যদি জিম করলে ১ম শরীর ব্যথা হয়, তারপরে এটা অভ্যস্ত, ওইরকম আরকি।
জি।
তো আমার এবং এরপরে আমি আমার ব্যথা তো আমি পাচ্ছি না।
হুম, হুম, হুম।
কিন্তু এরপরে আমার লজ্জা পাওয়া শুরু হলো। মানে ওই হুজুর ঢুকলেই সবাই আমারে নিয়ে হাসাহাসি, সবাই আমার দিকে তাকায়। দেখেন এই মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতনের পরেও কোন শিক্ষক, কোন ওই মাদ্রাসাটি আমি বলে রাখি, ওটা আলিয়া মাদ্রাসা এবং এটি শিবির দ্বারা নিয়ন্ত্রিত ছিল।
হুম।
বিএনইউজার সিনিয়র মাদ্রাসা, অনেকে জানবেন সিলেটের। তো কেউ এটাকে অপরাধ বুঝলো না। এটা যে অন্যায় বুঝলো না। তো যখন আমি লজ্জা পেতে থাকলাম, সবাই আমাকে নিয়ে হাসে এবং আমিও নাছোড়বান্দা, আমি পড়ব না। আমাকে যদি উনি বলতেন যে এটা পড়লে তোমার আরবি ভাষা আয়ত্ত করতে পারবে ভালো, তাহলে কিন্তু আমি পড়তাম।
জি।
কারণ আমি তো মাদ্রাসায় পড়তেই গেছি। আবার আমি দেখেন ওই মাদ্রাসায় আমি খুব জনপ্রিয় ছিলাম এই কারণে আমি হামদ, নাত এগুলোতে আমি বার্ষিক ওয়াজ মাহফিল থেকে শুরু করে সবকিছুতে আমাকে মানে আমি থাকতামই এবং আমাকেই প্রধান ধরে রাখা হতো যে হামনাতের জন্য তো এই নূর তো আছে, মানে আমার নূর নামে ডাকতেন।
হুম, হুম,
তারপরে আমাকে এই নির্যাতনটা করেছে দেখেন। এবং আমার বাবা একজন স্কুল শিক্ষক। স্কুল শিক্ষক হওয়ার পরেও আমাকে স্কুলে না পড়িয়ে তিনি মাদ্রাসায় পড়িয়েছেন। এটার জন্য আমার প্রতি শিক্ষকদের একটা ভালো ইয়ে ছিল আরকি। যে কত পরিবার কত ইসলামকে ভালোবাসলে পরে একজন স্কুল শিক্ষক, আমার বাবার যে স্কুলে চাকরি করতেন তো উনি রিটায়ার করেছেন। ওখানে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ২ টাই আরকি। তো আমি পরে পালানো শুরু করলাম। জানালা দিয়ে বই খাতা বের মানে বই ফেলে দিয়ে একটা উঁচু দেয়াল ছিল প্রায় ১৫ ফুট হবে। মানে সিলেট তো পাহাড়ি অঞ্চল উঁচু। ওই নিচে হচ্ছে যে মাটি, ওই ১৫ ফুট উপর থেকে লাফ দিয়ে আমি পড়তাম।
হুম,
আমি তখন ক্লাস 3-4 এ বোধহয়, আমার ঠিক মনে নাই।
হুম,
তো হচ্ছে 4 এ পড়ি আমি।
হুম,
চিন্তা করেন আমি ওই শিশু মন, আমি তারপরে পালায়ে যেয়ে আমি ক্রিকেট খেলতাম। যখন ৪টা বাজতো মাদ্রাসার ছুটির সময় তখন বাসায় যাইতাম। বিভিন্ন যারা পড়াশোনা করতে পারে না সেইসব ছেলেদের সাথে যেয়ে খেলতাম।
হুম, হুম।
মানে যারা পড়াশোনা করে ওই টাইমে তো সবাই স্কুলেই থাকার কথা। ধরেন হয় না যে গরিব মানুষ যারা সন্তানদের বা সচেতন না, পড়াশোনা করায় না।
আপনি মনে হয় সরকারি বা আলিয়া মাদ্রাসায় পড়েছিলেন। আলিয়া মাদ্রাসার কথা বলছেন।
জি, আমি আলিয়া মাদ্রাসার কথাই বলছি, জি।
হ্যাঁ, আলিয়া মাদ্রাসা।
তো আমি ওই আ আ যাদেরকে অনেকে অবজ্ঞা করে টোকাই বা বস্তির ছেলেপেলে বলে তাদের সাথে যেয়ে খেলতাম।
হুম,
মানে আমার তো বাসায় গেলে জিজ্ঞেস করবে যে এখন কেন? এরকম একটা সময় আমার বাবা দেখলেন কি ওই আমার সহ আ আ খেলাধুলার যারা সাথী তাদের বিকেলবেলার একটা জায়গায় খেলতাম।
হুম,
সেখানে আমাকে ঘুষি দিচ্ছে হাতে। তো আমি হাসি।
হুম,
এইটা দেখে আমার বাবা ডেকে এনে, "এই তোকে ওরা এইটা কি ধরনের খেলা? আর মারতেছে তুই হাসতেছস কেন?" আমি বললাম, আমি তো হাতে ব্যথা পাই না।
হুম, হুম,
মানে আমি ক্যাজুয়াল। বাবার তো বলতে পারে না নির্যাতন। বাবা তো নিজেই বলে আসছে যে মাদ্রাসায় দিছে। তো এটা তো স্বাভাবিক। কারণ আমার কাছেও এটা নির্যাতন মনে হয় নাই। তো আমি বলছি, হুজুর
জি।
হুম,
তো এখানে হাতে অনেক মারেন, এই কারণে আমি হাতে ব্যথা পাই না। আমি ক্যাজুয়ালি বলছি। বাবা তো অবাক হয়ে গেছে, কি? হুজুর মানে? তারপরে উনি শুনছেন আমার কাছে ঘটনা, এরপরে উনি আমাকে স্কুলে ভর্তি করেছেন। ক্লাস 5 থেকে আমি স্কুলে পড়েছি। এইটা আমি আমার নির্যাতনের একটা ছোট্ট বিবরণ দিলাম। ভাই, আমার শিশু মন জানতো না এটা নির্যাতন। যখন অপমান, মানে সবাই আমারে নিয়ে হাসে, ওইটা আমার
হুম, হুম।
হ্যাঁ, বুঝতে পারছি।
কাছে তখন খারাপ লাগছে। এখন আপনি, আমি দুঃখিত অনেকটা সময় নিয়ে ফেলছি।
না, না ঠিক আছে, ঠিক আছে।
আমার জি।
আমি আমার ব্যক্তিগত ব্যাপারটা বলেছি। আমি আসলে ওস্তাদদের প্রতি খুবই অনুগত ছিলাম। এটা আমার ছাত্র জীবনে যারা আমার সহপাঠী আছে এটা স্বীকার করতে তারা বাধ্য। হেফজোখানা থাকতেই আমি গত লাইভে মনে বলেছিলাম আপনাকে যে একবার ওস্তাদ ভুল করে আমাকে ৫৫ টা বেত্রাঘাত করেছে। তারপরেও কিন্তু আমি একদিনও মিস দেই নাই। বাড়িতে এসে কান্না করেছিলাম। মাকে জড়িয়ে ধরে কান্না করেছিলাম। মা আমাকে বুঝিয়ে দিয়েছিলেন। ওনারা এটাকে মানে রহমত মনে করতেন। ওস্তাদরা মারবে, স্বাভাবিকভাবে যেখানে মারবে সেই জায়গা লাল হোক আর যেটাই হোক সেই জায়গায় জান্নাতে যাবে। এরকম, এরকম কথা বলে যেগুলো ইসলামেও নাই। এগুলো বলে আমাদেরকে বোঝাতেন। তারপরেও এটা ওস্তাদের প্রতি ভালোবাসায় খুবই অনুগত ছিলাম আমি। এগুলোকে আমি আমার জন্য নরমালি মনে করতাম। ঠিক আছে? আমার সমস্যা তো এখানে না। আমার কথা হচ্ছে এই যে ইসলামের ব্যাপারগুলো আসলে আমাদেরকে অনেক কিছু শেখানো হয় না। এন্টারটেইনমেন্ট এর কোনো ব্যবস্থাই নেই। আমি একবার আসাদ ভাই খুব ধাক্কা খেয়েছিলাম। তখন আমি পাক্কা ধার্মিক। আমার এক কাজিন ছিল। সে আমার ১.৫ বছরের বড়, পিঙ্কি আপু।
সে আমাকে একবার বলল, খুব ক্লোজলি আমরা কথাবার্তা বলতাম। ঢাকায় থাকে। সে আমাকে এক কথার মধ্যে বলে যে, কথা প্রসঙ্গে এসেছিল কথাটা যে, বাসে চলাফেরা করবার সময় যে ন্যাক্কারজনক যে স্পর্শগুলো, এগুলো বেশিরভাগ হচ্ছে আমাদের হুজুরদের থেকে পায়। Bad touch.
হুম।
আমি খুব মর্মাহত হয়েছিলাম। তখন আমি বললাম, "এটা কি বললেন আপনি?" বলল যে, "হ্যাঁ বেটা, আমি কি তোকে মিথ্যা কথা বলব? না, এটা বিশ্বাস করি না। এটা কিভাবে হয়? হুজুররা যেখানে নারী"